10 আউন্সের একটা পেডিং ইউজ করা হয়েছে। এগুলোর সাথে আপনি 5 পিসের সেট বলছেন, সেটা কি কি থাকবে?
জি, 5 পিসের সাথে থাকবে একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, সাথে একটা কমফোর্টার।
কত সুন্দর সুন্দর কমফোর্টারগুলো। আর এগুলো হচ্ছে 100% টুইল কটন কাপড়, আর রংকশ কালার গ্যারান্টি, সম্পূর্ণ অটোমেটিক মেশিন। মেশিনটা পেছনেই দেখছেন কমফোর্টারের মেশিন, আপনারা এটা দেখতে পারেন। খুবই সুন্দর কমফোর্টারগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। এই কালারটা কিন্তু এখন অনলাইন ভাইরাল, গত বছরও খুব ভালো চলেছে, এবছরও ভালো চলতেছে। তো দর্শক, যেটা বলছিলাম, আবারও কিন্তু চলে আসলাম সরাসরি কারখানা থেকে। যারা আসলে কমফোর্টার নিতে চান একবারে রিজনেবল বাজেটে সুইট হোমের কারখানাতে আমরা কিন্তু চলে আসলাম। এখান থেকে একবারে পাইকারি দামে আপনারা অরিজিনাল টুইল কটন কাপড়ের কমফোর্টারগুলো নিতে পারবেন। সাথে এগুলোর সাথে কিন্তু 5 পিসের সেট আছে, আপনারা নিতে পারবেন। মাসুদ ভাই আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে যে কমফোর্টারগুলো দেখাচ্ছেন ভাই, এগুলো তো কিং সাইজের।
জি, কিং সাইজের সব,
আচ্ছা, কাপড়গুলো কি কাপড় ইউজ করা হয়েছে?
100% 12 কটন ফেব্রিক।
আচ্ছা, রং কস কালার তো গ্যারান্টি থাকবে।
জি গ্যারান্টি।
আচ্ছা, ভেতরে কি ইউজ করেছেন?
10 আউন্সের মাইক্রো, 10 আউন্সের পেডিং।
আচ্ছা, 10 আউন্সের একটা পেডিং ইউজ করা হয়েছে। এগুলোর সাথে আপনি 5 পিসের সেট বলছেন, সেটা কি কি থাকবে?
জি, 5 পিসের সাথে থাকবে একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, সাথে একটা কমফোর্টার, কিং সাইজ কমফোর্টার।
কমফোর্টার। আর চাইলে তো শুধু কমফোর্টারও নিতে পারবে।
শুধু কমফোর্টার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, কালারগুলো আমরা একটু দেখাই দিই, এরপরেরটায় চলে যান। আর এগুলোর সাথে একটা ব্যাগ থাকবে। দর্শক, আমরা জাস্ট কমফোর্টারগুলো দেখাচ্ছি, যেহেতু এখানে ফ্যাক্টরিতে রয়েছি। একবারে রিজনেবল বাজেটে আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কমফোর্টারগুলো। আর এগুলো হচ্ছে 100% টুইল কটন কাপড়। ওকে, এরপরেরটা আমরা চলে যাব। যার যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিবেন। রেড কালারের ভেতরে আপনারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর কমফোর্টারগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। ওকে, এরপরেরটায় চলে যাব। আমরা দ্রুত কালারগুলো দেখব। হলুদ কালারের ভেতরে দেখেন, এটাও খুব ভালো চলে। অনলাইনে যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওকে, আর 100% টুইল কটন কাপড়। ওকে, এরপরেরটা আমরা চলে যাব। আর এই কালারটা কিন্তু এখন অনলাইন ভাইরাল, গত বছরও খুব ভালো চলেছে, এবছরও ভালো চলতেছে। আপনারা যারা নিতে চান, ভাই ক্যাশ অন ডেলিভারিতে তো দিচ্ছেন কোনো?
জি, ক্যাশ অন ডেলিভারিতে কোনো প্রকার ডেলিভারি চার্জ দিতে হবে না, অগ্রিম কিছু দিতে হবে না।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না।
না,
আচ্ছা, কোনো অ্যাডভান্স আপনাকে পেমেন্ট করতে হবে না। আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারেন। ওকে, এই পাশে আচ্ছা, এছাড়া আপনারা তাদের ওয়েবসাইট আছে, সুইট হোমের ওয়েবসাইটে কিন্তু ভিজিট করে নিতে পারেন।
এছাড়া আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন,
চাইলে সরাসরি তাদের অফিস ভিজিট করতে পারেন, তাদের ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু এই কমফোর্টারগুলো নিতে পারেন। ওকে, এই পাশে আরও একটা কালার আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। আর রংকশ কালার গ্যারান্টি, সম্পূর্ণ অটোমেটিক মেশিন। মেশিনটা পেছনেই দেখছেন কমফোর্টারের মেশিন। ওকে, এরপরে আরও একটা কালার আছে, এটা দেখেন খুবই চমৎকার, গহনা ডিজাইন বলে অনেকে, এটাও আপনারা দেখতে পারেন। ওকে, এরপরেরটায় চলে যাব, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট। ওকে, এরপরে হলুদ কালারের ভেতরে আমরা আবারও বলছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাদের যে কমফোর্টারটা প্রয়োজন, শুধু কমফোর্টারের দাম একরকম হবে, আপনারা যদি 5 পিসের সেট নেন তাহলে আরেক দাম হবে। তো আচ্ছা, চাইলে ম্যাচিং পর্দা সহ কিন্তু নিতে পারবেন।
এর সাথে ম্যাচিং পর্দা সহ পাবেন।
ওকে, এই পাশে আরও একটা কালার আছে, এটাও আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর কমফোর্টারগুলো। ওকে, এরপরেরটায় চলে যাব। বাচ্চাদের জন্য অনেকে চায় যে মিকি মাউস ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক ভালো চলে মিকি মাউস ডিজাইনের ভেতরে, এটাও আপনারা দেখতে পারেন, বাচ্চাদের জন্য খুবই চমৎকার। ওকে, এরপরেরটায় আমরা চলে যাব।
তো আমরা আবারও যেটা বলছিলাম, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা চাইলে এই কমফোর্টারগুলো নিতে পারবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে ওয়েবসাইট ভিজিট করতে পারেন, চাইলে কিন্তু সরাসরি তাদের শপে চলে আসতে পারেন অথবা অফিস ভিজিট করতে পারেন। তো অফিসে আসার লোকেশনটাও একটু বলে দিবেন কেউ যদি।
আমাদের অফিসে আসার লোকেশন হলো মিরপুর 2 নাম্বার মণিপুর স্কুলের সাথেই।
আচ্ছা, মিরপুর 2 নম্বর মণিপুর স্কুলের একবারের সাথেই হচ্ছে তাদের অফিস। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন। ওকে, এরপরেরটা আমরা চলে যাব। যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এই পাশে আরও একটা ডিজাইন আমরা দেখাচ্ছি চমৎকার, যার যেটা ভালো লাগে। ওকে, এরপরেরটা আমরা চলে যাব। এই পাশে আরও অসংখ্য ডিজাইন আসলে রয়েছে, সব একটা ভিডিওতে দেখানো পসিবল না। আচ্ছা, এটাও একটু ধরেন, দেখেন সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, সবগুলোই টুইল কটন ফেব্রিকের ভেতরে। ওকে, এরপরেরটা আমরা চলে যাব। যার যে কমফোর্টারটা প্রয়োজন হয় আপনারা চলে আসতে পারেন তাদের অফিসে। আমরা আবারও বলছি, সুইট হোমের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ওকে, আমরা লাস্ট একটা কালার দেখাই, এছাড়া অসংখ্য কালার আছে, আরও কালার দেখতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সবগুলোর সাথেই ব্যাগ আছে, প্রাইসটা ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা কল দিতে পারেন।
জি।
তো যাদের যে কালারটা পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন।